নমস্কার, এপি অকপটে আপনাদের স্বাগত। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, সালটা উনিশশো উনষাট। এ রাজ্যে এক অভূতপূর্ব অভাবনীয় একটা আন্দোলন হয়েছিল, খাদ্য আন্দোলন। একত্রিশে অক্টোবর আগস্ট, এই একত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদ হয়েছিলেন পুলিশের গুলিতে, খাবার জন্য আন্দোলন। সেদিনকের সেই ইতিহাস আপনাদের সঙ্গে তুলে ধরব। বামফ্রন্টের চেয়ারম্যান, প্রবীণ বাম নেতা, সিপিআইএম নেতা বিমান বসু কি বললেন সমাবেশ থেকে সেই খাদ্য আন্দোলনের এবং গণ আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে স্মৃতিচারণ করে কি বললেন দেখুন, দেখতে থাকুন এপি অকপট নিউজ। নমস্কার। অংশের সৌজন্যে Ghosh medical, Paleshwari super market, Palpara, Nadia. অংশের সৌজন্যে Ghosh medical, Paleshwari super market, Palpara, Nadia.
যে পরবর্তীতে যে পার্টিগুলো এই কর্মসূচি গ্রহণ করেছিল, কারণ উনিশশো সাতান্ন উনিশশো আটান্ন সালেও ভীষণভাবে মানুষের খাদ্য সংকটে ভুগতে হয়েছে। হঠাৎ করে চালের দাম ডবল হয়ে গেছে, অন্যান্য প্রয়োজনীয় জিনিসের দাম ডবল হয়ে গেছে, খাদ্যের সঙ্গে সম্পর্কযুক্ত ডালের দাম বেড়েছে এবং সেটা ক্রমবর্ধমান গতিতেই চলছিল। তাই উনিশশো উনষাট সালে একেবারে গ্রাম স্তর থেকে মহকুমা, জেলা এবং তারপরে রাজ্য স্তরে সমাবেশ হয়েছিল এবং সেখান থেকে দাবি করা হয়েছিল। আমার নিজের এখনো মনে আছে যে দুবার বৃষ্টি হয়েছিল, ছড়িয়ে গেল এবং তারপর বৃষ্টি থামার পর আবার মিলিত হলো। আর সব থেকে বড় সমস্যা ছিল ট্রেনের যোগাযোগের সম্পর্ক। প্রথম ট্রেনের যোগাযোগের ব্যাপারে তখন তো হাত ফোন ছিল না, একটা জায়গায় ফোন করে জানিয়েছে ল্যান্ড ফোনে যে বনগাঁ লোকাল এখনো ঢোকেনি, কারণ মাঝখানে বনগাঁ লোকাল দাঁড়িয়ে গেছিল, টেকনিক্যাল ফল্ট হয়েছিল।
এরকম কয়েকটা বড় বড় ট্রেন যেখানে এই আন্দোলনে মানুষ আসছেন, তারা আসতে পারছেন না, ফলে দেরি করা হলো। এটাও মনে আছে, মিটিং শেষ করে বলা হলো আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে, আবার আমরা মিটিং করব। মিটিংটা তখন কমপ্লিট হয়নি। এটা হয়েছিল জমায়েতটা শহীদ মিনার ময়দানের সামনে। এবং তারপর যখন ট্রেনে এসে গেছে, বড় মিছিল একটা শিয়ালদা স্টেশন থেকে এখানে আসছে, আবার বৃষ্টি, তা আবার বন্ধ হলো। তারপর বৃষ্টি থেমে গেল, মানে ওই খন্ড খন্ড মেঘ যাচ্ছে আর বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে এরকম। তারপর ঠিক হয়েছিল যে তিনটের পরে মিছিলটা বেরোবে। মিছিলটা বের বেরোতে বেরোতে প্রায় পৌনে চারটা হয়। মিছিল যাচ্ছে, মানে তখন সব সমাবেশী সব মিছিলগুলো সব যেত এই আপনার এসপ্ল্যানেড ইস্ট, সেখান থেকে মিছিলগুলো যেত, ঘুরে এসে এসপ্ল্যানেড ইস্ট দিয়ে ঢুকতো। তাই হয়েছিল। এবং কারণ এসপ্ল্যানেড ইস্টটাই ছিল সমাবেশের জায়গা। তারপর গ্রেট ইস্টার্ন হোটেলের সামনে যখন যায় তখন বন্ধ করে দেয়। তখন পুলিশ ব্যারিকেড করে রেখেছিল। আর এখনকার মতো ওই লোহা লক্কর দিয়ে তৈরি করা ব্যারিকেড না, পুলিশের হিউম্যান ব্যারিকেড, তারা আটকে দেয়। এবং তারপর কিছুই বলে না। দেখা যাচ্ছে অনেক অনেক বাস আছে, সেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছে, বক্তব্য সবাই বক্তব্য মানে স্লোগান শাউট হচ্ছে, বলছেন। তারপর সন্ধে নামার পর, অর্থাৎ সন্ধে পর্যন্ত অপেক্ষা করছিল, সন্ধে নামার পর তখন গ্রেপ্তার শুরু করে, নেতৃত্বকে গ্রেপ্তার করে লাঠিচার্জ। এবং এটা পরিষ্কার জানা ভালো, একজনও গুলিতে মারা যায়নি, একটা গুলিও চলেনি সেদিন। সব মারা গেছে, যে আশি জন মারা গেছে, এই আশি জন লাঠির আঘাতে মারা গেছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, গোগলাচ্ছে। কার্জন পার্কের তখনকার কার্জন পার্কের এখনকার কার্জন পার্কের চেহারা এক না। কার্জন পার্কে অনেকে পড়ে আছে, মানে দৌড়ে পালাতে গেছে পুলিশের লাঠিচার্জে। তাদেরও যারা গোংড়াচ্ছে তাদের কিন্তু লাঠি দিয়ে মাথা মাথাটা ফাটিয়ে দেওয়া হয়েছে। এরকম বিভৎস কাণ্ড কারখানা সংগঠিত হয়েছিল। তারপর এটা যুগান্তর পত্রিকায় বেরিয়েছিল। তারপরে দেখা গেছে যে এই দমন করা সফল হওয়ার জন্য পুলিশ মন্ত্রী তিনি রসগোল্লা খেয়েছিলেন। এটা যুগান্তর পত্রিকায় এই কার্টুন, গ্রাফিক্যাল কার্টুনেও বেরিয়েছিল। যাই হোক, এরপর এর প্রতিবাদে পরের দিন ছাত্র ধর্মঘট হয়, ছাত্র সমাবেশ হয়, ছাত্র খুন হয়। কিন্তু আশি জন মারা গেছিল অন the spot. মানে এটা নয় উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলনে আশি জনই মারা গেছে। অনেক লেখায় আমি দেখি আশি জন মারা গেছে, না, পরে পরের দিন অর্থাৎ মানে পয়লা সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর পর্যন্ত বডি পাওয়া গেছে। অর্থাৎ যাদেরকে মেরেছে ওই মৃত্যুর সংখ্যা কমানোর জন্য গঙ্গায় যে ভাসিয়ে দিয়েছে, গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, তার তারা তীরে এসে বডি পড়ে আছে। সব মিলিয়ে ছাত্র সহ এই খাদ্য আন্দোলনে একশো তিন জন মারা গিয়েছিল। পরে এটা আবার ধর্মঘট হয়েছে, ধর্মঘট ছাত্রদের ধর্মঘটে সেখানে গুলি চলেছে। যেরকম তেসরা সেপ্টেম্বর শ্রীরামপুর কলেজে ধর্মঘট হয়, তারপর তারা সেখানে এদিক ওদিক যাচ্ছে, মানে তাদের পুলিশ তাড়া করছে। আর হিন্দ মোটর, সেখানে হিন্দ মোটরে সে তারা ধর্মঘটের সমর্থন করে, তারা নিজেরাও ধর্মঘট করে। আর হিন্দ মোটরে গুলি চলে, একজন ছাত্রও মারা যায়, একজন শ্রমিকও মারা যায়। এটা এই যে এই ধরনের পরিবেশ পরিস্থিতি বাংলার রাজনৈতিক আকাশে নতুন সূর্যের উদয় হতে পারে এরকম অনেকে মনে করেছেন, বলেছেন। কিন্তু এই যে শহীদের মৃত্যুবরণ, খাদ্য আন্দোলনের যারা অংশগ্রহণকারীদের, তাদের আমাদের কখনো কোনোদিন ভুলে যাওয়া উচিত না। তাই আমরা প্রতি বছর এখানে মিলিত হই। এই শহীদ বেদি তার বিভিন্ন রকম উত্তরণ হয়েছে। প্রথম ইট দিয়ে শহীদ বেদি করা হয়েছিল, তারপর ঢালাই করে শহীদ বেদি করা হয়েছিল, তারপর বামফ্রন্ট সরকার বসার পরেতে, বামফ্রন্ট সরকার হওয়ার পরেতে এটা না, এটা যুক্তফ্রন্ট সরকারের সময় পরিকল্পনা হয়, বামফ্রন্ট সরকার হওয়ার পর এই শহীদ বেদি হয়। যেই শহীদ বেদিতে আমরা শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানাতে মিলিত হই। আজকেও আমরা মিলিত হয়েছি। আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং আমার মনে হয় এখন আমাদের এই শহীদ বেদিতে শ্রদ্ধা।
এই অংশের সৌজন্যে Amrit Sari Mahal, Chakdaha town platform rail কেবিনের পাশে শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল।